বঙ্গভবন থেকে বের হয়ে কেউ তোমাদের নামটা নেয়নি বঙ্গভবনের ভিতরে কেউ তোমাদের নাম ঠিক আবু সাইদের ঘটনা গোটা বিশ্বের হার্ট টাচ করেছে মুগ্ধের ঘটনা টাচ করেছে বিয়ার ঘটনা টাচ আর অনেকের ঘটনা এরকম টাচ করেছে এটা আমাদের সম্পদ এবং এটা হারানো যাবে না এখন তাইলে এটাকে রাখবো কি বলবে এই রাখার দায়িত্বটা আপমর জনগণের এবং বিশেষ করে আবেগের জায়গার দখলদারি তোমাদের এটা পাহারাদারি করতে হবে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের অনেকের ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে তারা এখন জনতার কাতারে চলে আসছে আমরা শুনতে পাচ্ছি তারা দল করবে দল করার কথা শুনে অনেকে আবার মন খারাপ করে ফেলছে মন খারাপ করি বাংলাদেশে যদি দেশ স্বপনের দল থাকতে পারে তাহলে বিপ্লবের যারা কর্মী এবং নায়ক তারা একটা দল করতে অসুবিধা এখানে মন খারাপ করার তো কিছু আমরা দেখি না আর রাজনীতিটা কারো জমিদারি না এটা আমার দোকানে আছে এটা আমার মা বাপের নামে দলিল করে দেওয়া আছে আমার জমিদারিতে আর কাউকে ঢুকতে দিব না রাজনীতি রাজনীতির ফালা বদল হবে দুনিয়ার সব জায়গায় যদি কেউ রাজনীতি করে আর কেউ যদি আমরা প্রথম দিন থেকে তোমাদেরকে সম্মান বঙ্গভবন থেকে বের হয়ে কেউ তোমাদের নামটা নেয়নি বঙ্গভবনের ভিতরে কেউ তোমাদের নাম বঙ্গবনের ভিতরে রাজনৈতিক দলগুলা ছিল দুই একজন সুশীল সমাজের ব্যক্তি ছিলেন আমি এদিন চিন্তা করেছিলাম সবার কথা শুনবো বলবো না কিন্তু যখন দেখলাম যে সবাই ক্রেডিট ভাগাভাগি করে নিজের পাশে তুলে নিচ্ছে তখন চিন্তা করলাম যে কাছে দায়ী হয়ে যাবো যদি সঠিক কথাটা না বলি আমি লম্বা কোনো বক্তব্য রাখি আমি শুধু বলেছিলাম যে আমরা যারা এসেছে আজকে আমরা কিন্তু মূল স্টেক হোল্ডার না অংশীজন এই বিপ্লবের মূল স্টেক হোল্ডার হলো ছাত্রজন তাদেরকে বাদ দিয়ে কোন আলাপ ফাইনাল হবে না আমরা আমাদের মত দিয়ে গেছি তাদের কথা শুনতে তখন প্রেসিডেন্ট সেনা প্রধানকে লক্ষ্য করে বললেন তাইলে তাদের নিয়ে আপনি বসেন না উনিও বসবেন এবং আলটিমেটলি আপনাকেও বসতে হবে এবং তারা যে কয়জন আসতে চায় সুযোগ দেবেন যে কত সময় কথা বলতে চাই সুযোগ দেবেন তাদের জন্যের উপরেও কেপিং করবেন না সময়ের উপরেও কেপিং করবেন তখন মানে হাউস এই পর্যায়ে সমস্যা আমার কথা সমর্থন করেছে সবাই কিন্তু না তাদেরকে দেখতে তখন তিনি রাজি হলেন এবং এরপরে ওই রাতেই তাদেরকে নিয়ে বসে আমরা চলে আস

সর্বপ্রথম আল্লাহ তালা সুক্রিয়া দায় করেছি যে আল্লাহর হুকুম না হলে এত বড় পরিবর্তন আসতো দুই নম্বর দেশের জনগণকে ধন্যবাদ দিয়েছি নেতৃত্বের জন্য আমি ছাত্র সমাজের হাতে তুলে দিয়েছি পুরা বিষয়টা আমরা তো আন্দোলন করেছি আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি কিন্তু এটা তো সত্য যে আমাদের হাতে এই আন্দোলনের পরিসমাপ্তি হয়নি পরিসমাপ্তি হয়েছে এবার সেই দিন থেকে ছাত্র সমাজকে ধারণ করার চেষ্টা

অন্য রাজনৈতিক দল যেটা নাগরিক কমিটি বা অন্য কোনো নামে আসুক আমি আগেই বলেছি তাদেরকে আছে আমরা তাদের মাঝে বেশ फ्रेंड দেখতে পাচ্ছি ইতিবাচক চিন্তা ধারা দেখতে পাচ্ছি আমাদের চিন্তার সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মিলে এখন তারপরে আমরা একটা দল আমাদের সাথে কিছু কিছু ক্ষেত্রে পার্থক্য হতেই পারে কিন্তু এখন পর্যন্ত আমরা মেজর কোনো পার্থক্য দেখিনি মেজর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সমন্নই আছে আমরা যদি

কিন্তু প্রকাশ্য ক্ষেত্রে নাকি চালাওনি। জি। হ্যাঁ। দখলদারি করতেছে। দুর্নীতি করতেছে। মামলা বানিয়ে যক করতেছে। বাইরে গেলাম আমি বাণিজ্য করে আর আইলাম। মরলাম আমি এটা নিয়ে বাণিজ্য করে আর আইলাম। এগুলা তো চোখের সামনে এটা তো লুকানো যাচ্ছে না এই বিষয়গুলো। প্রতিদিন এগুলা করতেছে। এই কারণে রাজনীতিতে কিছু ক্ষেত্রে অশয়ষ্ণতা দেখা দিয়েছে। এর টার্গেট প্রধানত দুইটা। একটা ছাত্র সমাজের নাম। আমরা এত বেশি ব্যাপারে আক্রান্ত হয়েছি এখন আমাদের চামড়া ফুলে চার ইঞ্চি মোটা হয়ে গেছে এখন আর এগুলো আমাদের গায়ে লাগে না গেলে কোনো পাত্তাই দেখতে আর তোমাদের ইমোশনটা আমরা একটু ভয় পাই যে তোমরা আবার বেশি রিয়াক্ট করে ফেলো তোমাদের প্রতি আমাদের অনুরোধ বেশি রিয়াক্ট করবো না ওরকম যারা বাড়াবাড়ি করবে তারা পচে গোলের শেষ হয়ে যাবে আর যাদেরকে টার্গেট করা হবে যদি তারা ন্যায়ের পথে সত্যের পথে জনগণের সাথে থাকে আল্লাহ তাদের মর্যাদা দিন দিন শুধু বাড়াতেই থাকে তোমরা আগাও তোমাদের প্রতি আমাদের দোয়া আছে তোমরা নাই আমরা নাই সবাই মিলে সবাই মিলে আমরা জি স্যার